দুর্নীতিবাজ ডিলারের অব্যাহতি চাই। সে বিভিন্নভাবে অনিয়ম করে আইতে আছে, সে শুরু থেকেই অনিয়ম, তার নিয়োগটাও মনে হয় যে সঠিক না। আমরা তার বিভিন্নভাবে আচরণ আচরণ সন্তুষ্ট না, এলাকার মুরব্বিয়ান তার কাছে সন্তুষ্ট না, এলাকার লোকজন চাউল নিতে আসলে তাদের সাথে আচরণ ব্যবহার খারাপ করে।
কাঠলদার জিজ্ঞেস করছি যে ভাই কাঠ ঝালকাঠি যাইয়া যার কাঠ সে আনবেন, কয় না আমি আনবেন। আমি বলে আমি যদি আনি আমার কিন্তু খরচ আছে, তাহলে আমার খরচ দিব আনি। এই তো যার কাঠ সে আনবেন, খরচ যে যে বালতেছে, কেউ ফ্রিও নেছে, কেউ পঞ্চাশটা আনেছে, বিশটা আনেছে, একশো টাকা দিছে, যার ইমতো সে দিছে।
এই একশো টাকা অতিরিক্ত আদায় করার জন্য আমি জেলা ফুড অফিসের যে দায়িত্বে এই শহীদ ভাই, এই শহীদুল ইসলাম, তার কাছেও আমি অভিযোগ করছি কালকে রাত্রে, এবং সে বলছে আমি দেখতেছি। আমি বলছি আপনারা কিসের জন্য এই টাকাটা এনেছেন? এবং বন্ধের দিন শুক্রবার একটা বন্ধের দিন, জুম্মার নামাজ, সেই দিন সে মাল বিতরণ করছে শুধুমাত্র অসৎ উদ্দেশ্যে হাসিল করার জন্য সে এই শুক্রবারে মাল বিতরণ করছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।